হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দেখছেন এইটা হচ্ছে কক্সবাজার থেকেই করা, বাট এটা আসলে মূলত কক্সবাজারের পয়েন্টটা না। এটা হচ্ছে কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে আমরা যখন রওনা দিয়েছিলাম স্পিড বোটে উঠে, তখন আসলে স্পিড বোট থেকে ভিডিওটা করেছি। তো সবাইকে আমি অগ্রিম একটা সতর্কবার্তা দিয়ে দিই, যারা আসলে মহেশখালীতে যান স্পিড বোটে উঠে, তারা কিন্তু আপনার নদীর উপরে কখনো ইয়ে করবেন না, আপনার এই যে ফোনটা কিন্তু বাইরে ধরবেন না, হ্যাঁ? কারণ এইখানে যারা আগে চড়েন নাই বা যারা আগে উঠেন নাই তারা জানেন না এখানে কি পরিমাণে এটা বাড়ি খায় এবং নদীর সাথে স্রোতের যে মানে একটা বাড়ি দেয় স্পিডবোটের সাথে, তখন কিন্তু অনেক জোরে জোরে বাড়ি দেয় এবং তখন কিন্তু আপনার হাতের যে ফোনটা এটা ফসকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো এইটা আমি আগেই বলে নিলাম, যারা যাবেন ভবিষ্যতে তারা কিন্তু অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন। সো আমরা যখন এভাবে স্পিডবোটে উঠলাম এবং মহেশখালীতে যাওয়ার উদ্দেশ্যে আমরা যখন বের হলাম, তখনও কিন্তু আমাদের সামনে প্রচুর পরিমাণে স্পিডবোট আরও ছিল এবং তারা যখন সার্ভাইভ করছিল এটার উপরে, তখন কিন্তু প্রচুর পরিমাণে স্রোতের যে বাড়িটা এটা আসে এবং এটা আমাদের স্পিডবোটের সঙ্গে ধাক্কা লাগার কারণে আমাদের স্পিডবোটে কিন্তু অনেক পরিমাণে দুলছিল। তো সব কিছু উপেক্ষা করে আমরা এনজয় করতে করতে কিন্তু মহেশখালীতে পৌঁছেছি এবং আপনারা টোটাল ভিউটা দেখতে পারতেছেন কত সুন্দর আসলে এখানকার ভিউ। আর আরেকটা কথা আমি বলি, সেটা হচ্ছে যেহেতু আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, সো আমার কথার ভিতরে অনেক কথা ভুল ত্রুটি হতে পারে, এটা আপনারা অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি যে এখানে যারা ভবিষ্যতে যারা যাবেন এখানে তাদের স্পিড বোটে ওঠার এক্সপিরিয়েন্স নাই, তারা অবশ্যই একটু সামনের দিকে বসার চেষ্টা করবেন। হ্যাঁ, কারণ হচ্ছে এইটা অনেক সময় যে পরিমাণে দোলে, মানে দোলে বলতে এটা বাড়ি খায়, যাদের অভিজ্ঞতা নাই তারা কিন্তু ভয় পেয়ে যেতে পারেন। সো যারা উঠেছেন তারা তো উঠেছেনই, তাদের কোনো সমস্যা হবে না, বাট যারা উঠেন নাই আমি ঘটনা তাদের জন্য বললাম। এই হচ্ছে অবস্থা। তো আমরা মূলত স্পিডবোটে উঠেছিলাম, আসলে কোন জায়গা থেকে যে উঠছি এটা আমি শিওর জানি না, মানে আমার দুলাভাই ছিল সাথে, উনি সব কিছু ঠিকঠাক করে দিছিল, উনিও ছিল আমাদের সাথে। এই জন্য আসলে আমি জানি না ঠিক কোন পয়েন্ট থেকে আমরা এখানে উঠছিলাম, বাট আসলে জিনিসটা অনেক সুন্দর ছিল। মহেশখালী হচ্ছে একটা দ্বীপ, হ্যাঁ, এখানে এটা আসলে কক্সবাজারের ভেতরেই একটা দ্বীপ। সো এখানে আমরা যাচ্ছিলাম। তো এখানে আরও অনেক কিছু আছে দেখার। আর আসলে কি বলবো, এখানে জিনিসটা এত সুন্দর একটা ভিউ ছিল আমরা যেভাবে যাচ্ছিলাম স্পিড বোটে। আর স্পিড বোটের যে ছেলেটা ছিল, ওই ভাইয়াটা আসলে অনেক আমার থেকেও অনেক জুনিয়র, সেটা দেখে বোঝা যাচ্ছিল, বাট উনি আসলে অনেক সুন্দর ভাবে কথা বলে এবং ওনার আলাপ ব্যবহার অনেক ভালো। আর আমি প্রথমে ভাবছিলাম যে উনি আসলে চালাইতে পারবে কিনা, মানে উনি এত ছোট, উনি তো আমার চাইতেও ছোট, উনি কি চালাইতে পারবে? আসলে আমার ধারণাটা ভুল ছিল। আসলে অভিজ্ঞতাটা হচ্ছে মেইন, বয়সটা কিন্তু মেইন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।